Hello friend, welcome to my channel Ratna kitchen food cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে আমি সজনের শাক রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। দুটো শুকনো মরিচ নিয়েছি, তিনটে, দুটো কাঁচা মরিচ নিয়েছি আর কিছু রসুন নিয়েছি। রসুনগুলোকে থেতো করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি ননস্টিকের। আমি রান্নাটা সরষার তেলে করব, ওই জন্য সরষার তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি জিরা দিয়ে দিলাম আর দুটো কাঁচামরিচ দিলাম আর তিনটে শুকনো মরিচ দিয়ে দিব। এবার একটু নেড়ে নিব। এবার যে রসুনগুলোকে রেখেছিলাম থেতো করে রসুনগুলোকে দিয়ে দিব। রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে দিয়ে দিব। এবার লবণ দিয়ে দিব পরিমাণ মতন আর অল্প হলুদ দিয়ে দিব। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও। আমি 1 মিনিট মতন ভেজে নিয়েছিলাম, তারপরে আমি জল দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটাকে লো করে। এতে শাকগুলোটা সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ ভেজে নিব, তাহলে আমার আজকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে প্লিজ জানিয়ে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে। Tata, bye bye.